বিদেশী দেবরের সাথে বাচ্চাদের নিয়ে কোথায় ঘুরতে গেলাম, কি খাওয়া দাওয়া করলাম না করলাম, কি নিয়ে আসলাম, সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো এই তো বিকালবেলা বলতেছিল আমার দেবরে যে ভাবি চলেন ঘুরে আসি। বলছিলাম কোথায়, বলো চলেন তেরমুখ ঘুরে আসি। তো যাই হোক আমরা রেডি হয়ে যাইতেছিলাম। আমার হাজব্যান্ড বলতেছিল আমি যাব না, কিন্তু আমার হাজব্যান্ডের কাজ ছিল অনেক জরুরি কাজ, কারণ কাস্টমার আসবে, কাস্টমার মাল নিবে, এর জন্য জরুরি কাজ। বলতেছে তোমরা এই যাও ঘুরে আসো গা। তো যাই হোক হাজব্যান্ডটা ছাড়াই বিদেশি দেবরের সাথে ঘুরতে গেলাম গা সব বাচ্চাদের নিয়ে। তো যাই হোক এদিকে এদিকে রিক্সা উঠে গেলাম। রিক্সা উঠে যাওয়ার পর সুন্দর করে দেখেন বাইরে আসলে মন মানসিকতা অন্যরকম ফ্রেশ হয়ে যায়। তো আমাদের এলাকাটা রকম একবার একটা মনোরম পরিবেশের এলাকা, এত ভালো লাগে। একবার নদী, খাল বিল, আবার সবজি বাগান বুগান সবই আছে, মানে কাঁচা বাজার ওঠে, মানে আবার বাচ্চাদের খেলনার জায়গাও আছে, অনেক ভালো লাগে। মাঝে মধ্যে আমরা দাম বাচ্চাদের নিয়ে এরকম করে আসি, আমি অনেক ভিডিও করে দিয়েছি আপনাদের সাথে। তো যাই হোক এদিকে তেরমুখে ব্রিজের গোড়ায় নেমে যায় বাজার করতে চাইছিলাম, আমাদের আবার বলতেছিল না দরকার নেই এখন করার, পরে করেন, কারণ বাচ্চাদের আগে একটু কি বাচ্চাদের আগে একটু ঘুরাই পুরাই নই। তো যাই হোক আমার ছেলে আবার বলতেছিল রাইট আছে উঠবে, তো ওইদিকে আবার যাইতেছিলাম। মানে এত ভালো লাগতেছিল পরিবেশটা, মানে একবার কাশফুল দেখেন কি সুন্দর ফুটে রয়েছে। তো এই তো যাই হোক এদিকে আমরা এই হাঁটতে হাঁটতে বাচ্চাদের খেলনার ওই জায়গায় যাইতেছিলাম। একবার যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছিলো, মানে একবারে সন্ধ্যার একটা অবস্থা, মানে আজান আজান দিব এরকম। তো এই যে বাচ্চাদের খেলনা যায়, এটা হচ্ছে আর একটা এরকম দুইটা পার্ক, ছোট ছোট, একটা হচ্ছে ওই পাশে একটা হচ্ছে ওই পাশে। ওই পাশেটা একটু পরে গেছি, আগে ওই পাশেটা যাবো। তো এই পাশেটা যায় তো আমরা চকরিতে উঠলাম, এত ভালো লাগতেছিল, মানে বাহিরে পরিবেশটা মনোরম পরিবেশ, কি মা তো কতক্ষণ মনোরম পরিবেশ, কারণ অনেক সুন্দর একটা পরিবেশ, এত ভালো লাগতেছিল যে চকরিতে ঘুরতে ঘুরতে পর আমরা এই পার্কে থেকে উঠে গেলাম, আবারও ব্রিজের ওই পাশে যাইতেছিলাম, ওই পাশে যে আরেকটা পার্কে যাইতেছিলাম। এদিকে তো রাত হয়ে গেছে যাইতে যাইতে। তো এই দেখে আমরা যাই আবার সবাই চকরিতে উঠছি, মানে এটা ট্রেনের মতন ওরা উঠছি, আমি আমার দেবর আমার বাচ্চারা সবাই মিল্লা। তো যাই হোক উঠে গেছে, আবার মাহাদি হাসান আবার ঘোড়ায় উঠতে চাইলো, আবার ঘোড়ায় উঠাইলাম। তো যাই হোক বিদেশি দেবরের সাথে ঘুরতে যাওয়ার বলে কথা, তো ঘুরতে যাই এখন অনেক কিছু খাইছি, অনেক কিছু খাওয়া দাওয়া করছি। আর এদিকে ঘোরাফেরা শেষ, বলতেছিল ভাবি চলেন রেস্টুরেন্ট যাই খাওয়া দাওয়া করে, অনেক ঘুরছি অনেক বাচ্চাদের নিয়ে। আর এদিকে হলো এই দেখেন কত সুন্দর লাগতেছিল এই এই ভিডিওটা, মানে একবার মনোরম পরিবেশ, অনেক শান্তির একটা পরিবেশ, অনেক ভালো লাগতেছিল পরিবেশটা। একবার গ্রামাঞ্চল তো এত সুন্দর লাগতেছিল। আর চকরিতে উঠে তো আমরা পুরাই ফিদা, এত ভালো লাগতেছিল। আমার ছেলে তো চিল্লাইতেছিল যে অনেক মজা অনেক মজা, অনেক ভালো লাগতেছিল। আম্মু ওই দেখেন একবার ওইদিকে যায় একবার ওইদিকে যায়, অনেক আনন্দ লাগতেছিল।
অনেক শান্তি। আর দেখেন চকের পরিবেশটা, আশেপাশে পরিবেশটা এত ভালো লাগতেছিল মানে বলার বাহিরে। তো এই তো আমরা রেস্টুরেন্টে ঢুকে যেতেছি, আমরা এখন খাওয়া দাওয়া করব। অনেকক্ষণ ঘোরাফেরা করছি, আবার এদিকে আমরা রেস্টুরেন্টে ঢুকে যেতেছি। রেস্টুরেন্টে তার মুখ অনেক ভালো খাবার দেয়। তো এই তো প্রথমে বসছিলাম করে ঘরের মধ্যে, আবার বলতেছে ময়লা টয়লা পড়তে আরে চলেন বিল্ডিংয়ের ভিতরেই যাই। পরে হলো ফ্রান্স ফ্রাই আগে দিল আর মিল্ক শেক দিছে। তো আমার বাচ্চারা তো এইগুলো বেশি পছন্দ করে। মিল্ক শেকটা আমরা খাইতেছিলাম। পরে আসলো বার্গার, অনেক খাবার অর্ডার দিছি। প্রথম খাইছি মিল্ক শেক, ফ্রেঞ্চ ফ্রাই, পরে হয়েছে বার্গার। বার্গারগুলো খেতে মজা আসছিল কিন্তু অনেক ছোট ছোট। পরে হয়েছে চিকেন ফ্রাই। পরে আবার বলতেছিল, আমি আবার হাজব্যান্ডের জন্য একটা পার্সেল নিয়েছিলাম। পরে আবার বলতেছিল যে ভাবি তো পার্সেল একটা পিৎজা নিয়ে আনান। আবার তার সাথে সেভেন আপও ছিল, পেপসি ছিল। তো পেপসি খাইতেছিলাম পেপসি খাইতেছিলাম। এই যে আমরা পিৎজা নিয়ে নিয়েছি। আর এই দেখেন আমরা আবার রিক্সা নেওয়ার জন্য বসে রয়েছি। তাদিকে কিছু কাঁচা বাজার আছে, ও মা অনেক দাম, আমাদের এলাকা থেকে বেশি দাম, এই জন্য বেশি আনা হয় না। এদিকে শুধু একটু লাউ কিনছিলাম আর ওদিকে তালের ফাপড়া কিনছিলাম। তো যাই হোক, এই যে বাসায় চলে যেতেছিলাম, তো বাসায় চলে যাওয়ার পরে রেস্ট টেস্ট নিয়ে এই যে পিৎজা আনছিলাম, পিৎজা খাবো। দেখেন পিৎজাটা অনেক বড়, অনেক প্রায় বারো ইঞ্চি একটা পিৎজা, এত মজা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।